স্বাস্থ্যমন্ত্রী ডাক্তার সামন্ত লাল সেন বলেছেন, বাংলাদেশের চিকিৎসকের মান পৃথিবীর কোনো দেশের চেয়ে কম নয়। বুধবার মাদারীপুরের শিবচরে Sheikh Hasina Institute of Health Technology পরিদর্শন শেষে প্রতিষ্ঠানটির শিক্ষার্থী শিক্ষকদের সঙ্গে মতবিনিময় সভায় কথা বলেন মন্ত্রী। এ সময় মন্ত্রী বলেন, চিকিৎসা সেবা মানুষের দোরগোড়ায় পৌঁছে দেয়া বঙ্গবন্ধুর স্বপ্ন ছিল। সেই স্বপ্ন বাস্তবায়নে কাজ করে যাচ্ছেন প্রধানমন্ত্রী। অনুষ্ঠানে জাতীয় সংসদের চিফ হুইপ নূরে আলম চৌধুরী, প্রতিমন্ত্রী ডাক্তার রোকেয়া সুলতানা এবং মাদারীপুর জেলা প্রশাসক মোহাম্মদ মারুফুর রশিদ খান সহ আরও অনেকে উপস্থিত ছিলেন।
বাংলাদেশের চিকিৎসকদের মান পৃথিবীর কোনো অংশের চিকিৎসকের মান থেকে কম না। অনেক ভালো ভালো চিকিৎসক বাংলাদেশে আছে। আমরা যদি সবাই একসাথে কাজ করি, স্বাস্থ্য মন্ত্রণালয়, স্বাস্থ্য অধিদপ্তর, সব বছরই আপনারা, আমরা সবাই মিলে, তাহলে কিন্তু স্বাস্থ্য ব্যবস্থাটাকে এক জায়গায় নিয়ে আসা সম্ভব। এটা অসম্ভব না। আমরা হান্ড্রেড পার্সেন্ট পারবো না পাঁচ বছরে, কিন্তু তারপরেও আমরা চেষ্টা করব যে মানুষের দোরগোড়ায় যেন চিকিৎসা সেবাটা পৌঁছে দেওয়া যায়।